মেয়ে আমাকে বের করে আনছে, আমি মেয়েকে বের করিনি। That is the important fact.
সরাসরি যুক্ত আছে আমি সজল মিয়া। এই মুহূর্তে রাজধানীর সুপ্রিম কোর্টের সামনে আপনাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি dhaka বিশ্ববিদ্যালয়ের যে মূল ভবন রয়েছে সেই মূল ভবনের সামনে থেকে যে রাস্তা দেখছেন সেই রাস্তায় কিন্তু ইতিমধ্যেই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে বিক্ষুব্ধ ভাই ভাই বিক্ষুব্ধ অবস্থায় কিন্তু ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে আছেন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি তারা আন্দোলনরত শিক্ষার্থীরা সাধারণ তারা কিছু মিছিলে বিভিন্নভাবে স্লোগানে স্লোগানে মুখরিত পরিবেশ সৃষ্টি করছে। এখানে একজনকে আমরা লক্ষ্য করছি যে যিনি বিনামূল্যে কিন্তু খাবার বিতরণ করছেন কিংবা খাবার বিতরণ করতে আমরা লক্ষ্য করছি যে বিস্কুট, অন্যদিকে পাউরুটি, সাধারণ শিক্ষার্থীরা যেন আন্দোলনে হাঁপিয়ে যেন না যায় সেই দিক থেকে খেলা সাধারণ শিক্ষার্থীরা যেন আন্দোলনে হাঁপিয়ে না যায় সেই দিক থেকে খেয়াল রেখে তাদেরকে কিছু খাবার বিতরণ করা হচ্ছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি Face The People থেকে Face The People থেকে যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করবেন। বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে লক্ষ্য করছেন তারা হাঁটি হাঁটি পা পা করে বিকার মিশাই এবং স্ট্যামফোর্ড ইউজ ইউল্যাবের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারাও কিন্তু এগিয়ে যাচ্ছেন শহীদ মিনারের দিকে। দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদেরকে আপনাদের মন্তব্যটি কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আপনাদেরকে সর্বশেষ বার্তা জানানোর চেষ্টা করব আমি Face The People থেকে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। ভাই একটু সাইড দিবেন প্লিজ। দর্শক, ইতিমধ্যে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র সমাজ তারা শিক্ষার্থীরা তারা কিন্তু ইতিমধ্যে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তারা বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে হাঁটি হাঁটি পা পা করে তারা সাধারণ যারা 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 সাধারণ শিক্ষার্থী তারা ইতিমধ্যেই বিক্ষুব্ধ অবস্থায় তারা কিন্তু স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছে।
দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে আরও সামনে দেখা সামনের পরিবেশ এবং পরিস্থিতি জানাবার চেষ্টা করব। আপনারা যারা Face The People থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থীদেরকে পানি দিয়ে কিন্তু তা তারা যেন হাঁপিয়ে যেন না যায় সেদিক থেকে খেয়াল রাখছেন। আসসালামু আলাইকুম, আপনি পানি দিচ্ছেন, কেন দিচ্ছেন একটু যদি বলতেন।
এটা তো শিক্ষা শিক্ষার্থীরা আমার কারণে ক্লান্ত হয়ে যাচ্ছে আন্দোলন করতে করতে, তাদের ক্লান্তি দূর করার জন্য পানি তাদেরকে দিচ্ছি।
আপনি কি শিক্ষক?
না, আমি অভিভাবক, আমার ছেলে ছেলে আছে এখানে।
অভিভাবক হিসেবে আছেন? ওকে। দর্শক, একজন অভিভাবককে আমরা লক্ষ্য করছি যিনি কিনা শিক্ষার্থীরা যেন হাঁপিয়ে যেন না যায় সেদিক থেকে খেয়াল রেখে তাদেরকে পানি সরবরাহ করছেন এবং তাদের জন্য পানি ও পরিবহন করছেন, তাদেরকে পানি দেওয়ার চেষ্টায় তারা ইতিমধ্যে রয়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যারা সাধারণ শিক্ষার্থীরা তাদের সাথে কিন্তু অভিভাবকরাও কিন্তু একত্রতা পোষণ করেছে এবং অভিভাবকরাও কিন্তু তাদের শিক্ষার্থীদেরকে কিন্তু সাথে নিয়ে তারা আন্দোলনে নেমেছে। দর্শক, আপনাদেরকে Face The People থেকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। আচ্ছা, আপনারা শিক্ষার্থীদের সাথে আছেন, এটার কারণ যদি বলতেন।
জি, আমি অভিভাবক হিসাবে আমার আমার ছেলে যখন এই আন্দোলনে আসে, আমার হাজারো লক্ষ ছেলে এই আন্দোলনে শরিক হয়েছে, যার জন্য আমরা ঘরে বসে থাকতে পারি না, আমরা এই আন্দোলনে শরিক হয়েছি এবং এই বিজয় আমাদের ছিনিয়ে আনতে হবে। এই খুনি হাসিনা বহুত লাশ নিয়েছে আমার ছেলের রক্তের উপর দিয়ে, ও তার পিপাসা পূরণ করতে চায়, কিন্তু আমরা সে তার রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা আজ রাজপথে নেমেছি আমাদের ছাত্রছাত্রীদের সাথে, আমাদের সন্তানদের সাথে, আমাদের ভাই বোনদের সাথে। সুতরাং এ বিজয় আমাদের অনিবার্য। এ খুনি হাসিনার পদত্যাগ হবেই। আমি আশা করি সমস্ত অভিভাবক, শিক্ষক, সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ আজ রাস্তায় নেমে এসেছে এবং নামবেন। যারা এখনও রাস্তায় আসেন নাই, আমি আহ্বান করব সবাই রাস্তায় নেমে পড়ুন আমাদের ছাত্রছাত্রীদের আন্দোলনকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য।
দর্শক, এই মুহূর্তে একজন আমরা অভিভাবক হিসেবে কথা বলছিলাম, তিনি কিন্তু আন্দোলন বাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু শিক্ষার্থীদেরকে উৎসাহ দিচ্ছেন এবং তারা কিন্তু তারা নিজেরাও কিন্তু আন্দোলনে নেমেছে, সেই দিক থেকে খেয়াল রেখে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে ধাবিত হচ্ছেন। তারা সেই দিকে গিয়ে তাদের বিক্ষুব্ধ অবস্থায় তাদের আন্দোলনের দাবি জানাবেন এবং সে ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা সংগ্রামী শিক্ষার্থীদের লক্ষ্য করছি যারা আন্দোলন করছেন এবং ওইদিকে ওইদিকে
আপনারা সব ভালো জিনিস দেখাবেন।
দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি Face The People থেকে আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীরা জাতীয় শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছেন এবং শহীদ মিনারে কিন্তু যে আজকে যে বিক্ষুব্ধ অবস্থা আন্দোলন আন্দোলনে ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই দিক থেকে বিবেচনা করে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীরা এগিয়ে আসেন। এবং আপনাদেরকে যদি জানাবার চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু একটি বিক্ষুব্ধ মিছিল আমরা লক্ষ্য করছি, সেই বিক্ষুব্ধ মিছিল কিন্তু এগিয়ে আছেন। সেই বিক্ষুব্ধ মিছিল কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যারা তারা না face the people, face the people,
ডেইলি ক্যাম্পাস, ডেইলি ক্যাম্পাস। হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে। আপনাদের নিউজ ভালো লাগে অনেক, ধন্যবাদ। সঠিক খবর।
যারা সাধারণ শিক্ষার্থীরা আছেন তাদেরকে ইতিমধ্যে তারা ইতিমধ্যে এগিয়ে আসছেন এবং তারা শহীদ মিনারের দিকে। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে জাতীয় শহীদ মিনার দিকে এগিয়ে এসেছেন। তারা এই মুহূর্তে কিন্তু জাতীয় শহীদ মিনারে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা লক্ষ্য করছি। আসসালামু আলাইকুম, কথা বলতে পারবো?
হ্যাঁ, কথা
আচ্ছা, শিক্ষার্থীদের সাথে একটু আপনারা হাঁটছেন মানে কেন যদি একটু বলতেন।
না, না, আমরা হচ্ছে অভিভাবক, আমরা অভিভাবক সাধারণ মানুষ। আমার মেয়ে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে পড়ে, এরা যে শিক্ষার আমাদের সবার দাবি। এখন যেহেতু আমাদের বাচ্চারা এই পথে নেমে গেছে, আমরা আমরা অভিভাবক হিসেবে আমরা বসে থাকতে পারি না। আমরা যে বাচ্চাদের যে নয় দফা দাবি, এটা বাস্তবায়ন চাই, আর না হলে সরকার এই লজ্জা নিয়ে তার পদত্যাগ করা উচিত বলে মনে করি।
আপনি শিক্ষার্থী, আপনার মেয়েকে নিয়ে বের হয়েছেন, এটার কারণ?
মেয়ে বেরোয়নি, মেয়ে আমাকে বের করে আনছে, আমি মেয়েকে বের করিনি। That is the important fact. That is the দেশে যারা আছে ঊর্ধ্বতন মহল, তাদের বোঝা উচিত প্রত্যেক সন্তান তার বাবা মাকে বের করে আনছে, সন্তান বাবা মাকে বের করে নিচ্ছে না কখনো। এটাই লজ্জার, এটাই লজ্জার। তবে এটা ঊর্ধ্বতন মহলকে বোঝা উচিত, সুসম্মানে সুসম্মানে তাদের এই পদত্যাগ করা উচিত, তাতে তার লজ্জা থাকবে। আর যদি স্বৈর শাসন ইতিপূর্বে দেখা গেছে, নমরুদ বলেন, আবু জেহেল বলেন, আমাদের সাদ্দাম হোসেন বলেন, তারা কিন্তু বুশো সাহেব জুতো খেয়েছে। তো আমরা চাই না এই নিন্দনীয় তারাভাবে বিতাড়িত হোক, তারা সুষ্ঠুভাবে শান্তিভাবে পদত্যাগ করুক, এটাই আমরা অভিভাবকরা চাই। এবং আমাদের ছাত্ররা, আমার মেয়েরা, আমাদের মেয়েরা যেন তারা শান্তি মতো স্কুল, আজ আমার মেয়ের এইচএসসি পরীক্ষা তারা দিতে পারছে না, তো আমরা বসে থাকতে পারি না।
আচ্ছা, একটু শিক্ষার্থীর সাথে কথা বলতাম একটু।
আবার
আপনি আন্দোলনে এসেছেন, কারণটা যদি বলতেন।
কারণটা আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনে এসেছি। আমরা চাই আমাদের সুষ্ঠু দাবি মেনে নেওয়া হোক।
আচ্ছা, বাবাকে সাথে পেয়েছেন, এমন সাপোর্ট পেয়ে কেমন মনে হচ্ছে? যদি বাবাকে পেয়েছেন আপনি আন্দোলনে, এরকম সাপোর্ট কেমন মনে হচ্ছে আপনার?
জি, অনেক ভালো। আমি চাই এরকম প্রত্যেক বাবা বাবা মাই এই স্টুডেন্টদের সাথে বের হয়ে আসুক।
ঠিক আছে, Face the People থেকে দেখবেন, Face the People থেকে, Face the People.
আপনার কোন নিউজ? হ্যাঁ।
দর্শক, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে অসংখ্য শিক্ষার্থীদের আমরা লক্ষ্য করছি যারা কিনা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসেন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব Face the People থেকে ইতিমধ্যে কিন্তু আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বললাম এবং শিক্ষার্থীর অভিভাবক পর্যন্ত তাদের সাথে এসেছেন এবং এই মুহূর্তে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে তারা আন্দোলনকে আরও বাড়িয়েছেন এবং আন্দোলনকে কঠোর করেছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে কিন্তু জাতীয় শহীদ মিনারের উপস্থিতি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি এবং এই মুহূর্তে পরিস্থিতি যদি জানাবার চেষ্টা করি, আপনারা লক্ষ্য করবেন শহীদ মিনার কিন্তু শহীদ মিনারের পুরো রাস্তা কিন্তু ব্লক করেছেন এবং রাস্তায় কিন্তু সাধারণ শিক্ষার্থীদের দখলে বলা যায় এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনরত অবস্থায়, বিক্ষুব্ধ অবস্থায় স্লোগানে স্লোগানে তারা উপস্থিত হচ্ছেন এখানে। আপনারা লক্ষ্য করছেন শিক্ষার্থীদের সাথে অভিভাবকরা পর্যন্ত তাদের সাথে বিক্ষুব্ধ অবস্থায় কিন্তু এসেছেন। দর্শক, আপনাদেরকে Face the People থেকে সর্বশেষ খবর জানার চেষ্টা করছি আমি সজল মিয়া।
ভাই, প্রচার করেন, প্রচার করেন।